পাঁচ তারিখের পরের বিএনপি এই দেশের মানুষের ভালোবাসা থেকে আমাকে দূরে নিয়ে যাচ্ছে। একমাত্র তারেক রহমান সংগঠনের কারণে, তারেক রহমানের ভালোবাসার কারণে দল এখন টিকে আছে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব তারেক রহমানের ভালোবাসায়। খাই খাই নেতাদের পাঁচ তারিখের পরের নেতাদেরকে আপনারা ছাগলের ছয় নম্বর বাচ্চা তাদেরকে পিছনে রাখবেন, এদের কারণে আমাদের দলেরও কিছু দুর্নাম হচ্ছে। নেতাকে যে ভালোবাসি সেই ভালোবাসাটা উপভোগ করার জন্য, কষ্ট স্বীকার করার জন্য। কষ্ট যদি স্বীকার না করি তাহলে মিষ্টি কোথায় পাবো বলেন? একমাত্র কষ্ট করলে, আপনারা যারা কষ্ট করে এসেছেন তারপরে না আপনারা মিষ্টি পান। সবাই কষ্ট করতে হবে। আর যারা পাঁচ তারিখের পরের বিএনপি, এরা হচ্ছে খাই খাই অবস্থা, দলের বদনাম লাগাচ্ছে, তাদেরই বলছে সজাগ থাকার জন্য বলতেছি। ওরা এই দেশের কখনো আওয়ামী লীগ কখনো বিএনপি, এদেরকে থেকে আমরা সজাগ থাকতে হবে। আমাদের নেতাকর্মীকে নির্দেশ দেব, আমার নেতা তারেক রহমানকে বলবো আপনাদের মাধ্যমে যে খাই খাই নেতাদের পাঁচ তারিখের পরের নেতাদেরকে আপনারা ছাগলের ছয় নম্বর বাচ্চা তাদেরকে পিছনে রাখবেন, এদের কারণে আমাদের দলেরও কিছু দুর্নাম হচ্ছে। সেজন্য আমি একজন দলপ্রেমিক, আমি সতেরোটি বৎসর, আমি বত্রিশ বছর থেকে দল করে আসছি, সতেরোটি বৎসর মামলা খেয়েছি, সতেরোটা মামলা খেয়েছি, আমি পুলিশের সাথে মামলা খেয়েছি, আমি বিজয়নগর মোড়ে গুলিবিদ্ধ হয়েছি, সেই নেতাকে দেখার জন্য সাতবার জেল কাটেছি, আমার অস্তিত্ব বিলীন হয়ে গেছে। তারপরে আমি সেদিকে আমি মনে সব কিছু ভুলে গেছি নেতাকে দেখার জন্য।
এই যে গাড়িটা চ্যানেলের গাড়িটা, সাংবাদিকদের গাড়িটাকে ছেড়ে দেন।
আমার আমি যে জেল কেটেছি, আমার যে দুই লাখ ত্রিশ হাজার টাকা পুলিশ এসআই মামলাতে আমার গেছে, কিন্তু আমার বউর সোনা বিক্রি করে আমি টাকা বহন করেছি, কিন্তু আমি আমি দল ছাড়ি নাই।
ওই যে সিনিয়র নেতৃবৃন্দ, এই সাংবাদিকদের নেতৃবৃন্দ, গাড়ি রাস্তা ছেড়ে দিন, সাংবাদিকদের গাড়িটা যেতে দিন। এই যাতে ভাই প্লিজ কাইন্ডলি একটু রাস্তাটা ছেড়ে দেন। এই চ্যানেলের গাড়িটা যেতে দেন, সাংবাদিকদের মাইক্রোবাসটা যেতে দেন প্লিজ।
আর এখন কো যারা পাঁচ তারিখের পরে যারা দলে দল বলতেছে, বিএনপি বলতেছে, এখন কো সময় সুযোগ সন্ধানী যারা আসছে এরাই দলের ক্ষতি করতেছে বিএনপির, আর কেউ বিএনপির ক্ষতি করে না। বিএনপিকে ক্ষতি করার জন্য পাঁচ তারিখের পরের যারা বিএনপি, এরা কিন্তু এখন বিএনপিকে ক্ষতি করতেছে। পাঁচ তারিখের পরের বিএনপি এই দেশের মানুষের ভালোবাসা থেকে আমাকে দূরে নিয়ে যাচ্ছে। একমাত্র তারেক রহমান সংগঠনের কারণে, তারেক রহমানের ভালোবাসার কারণে দল এখন টিকে আছে এবং আগামীতে ইনশাল্লাহ আমরা ক্ষমতায় যাব তারেক রহমানের ভালোবাসায়।
তারেক রহমানের কাছে আপনার প্রত্যাশা কি? তার কাছে আপনি কি চান?
আমাদের প্রত্যাশা হলো কৃষকের ন্যায্য মূল্য পাবে, কৃষকের ধানের দাম পাবে, কৃষকের সারের মূল্য কমিয়ে আনবেন। কৃষক যদি বাঁচে বাংলার মানুষ বাঁচবে, কৃষক যদি বাঁচে না বাংলার কোনো মানুষ বাঁচবে না। আমি মৌলভীবাজার থেকে আজকে তিন দিন যাবত এখানে অবস্থান করতেছি, এখানে চাটি নিয়ে আমি এখানে অবস্থান করতেছি, থাকতেছি।
পুলিশের পুলিশের বাউন্ডারি কেউ ক্রস করবেন না, পুলিশ ভাইদের সার্বিক সহযোগিতা করবেন।
গত রাত্রে ঠান্ডার মধ্যে, অনেক ঠান্ডার মধ্যে আমি এখানে থাকছি, আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমি এখানে অবস্থান, সবাই চলে গেছে কিন্তু আমি যাই নাই। আমার নেতাকে ভালোবাসি, সেই নেতার ভালোবাসায় আগামী দিন পর্যন্ত আমি এখানে থাকবো ইনশাআল্লাহ।
আচ্ছা, মেইন রোডে কোনো কোনো গাড়ি, ব্যক্তিগত গাড়ি পার্কিং করা যাবে না।
আমার এই নেতা আসার পরে এদেশের মানুষের ভাবমূর্তি পাল্টে যাবে, স্বৈরাচার মুক্ত দেশ হয়েছে এবং ইন্ডিয়া থেকে বাঁচার জন্য আগামী দিনের ভবিষ্যৎ জনাবে তারেক রহমান ছাড়া এদেশে আর কারো মানে উপযুক্ত মানুষ নাই।
সাংবাদিকদের গাড়ি ব্যতীত কোনো গাড়ি মেইন রোডে থাকবে না। সার্বিক নিরাপত্তায় ট্রাফিক সার্কেল ভাইদের সহযোগিতা করুন।
আপনি মাথাল এবং ধান মাথায় দিয়ে এসেছেন কেন?
এটা দান আমার ক্ষেতের দান, আমার, আমি নিজে একজন কৃষক, আমার ক্ষেতের ধান নিয়ে আমার বউকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে আমি এটা বানাইছি। বানানোর পরে এটা আমি আমার নিজেকে ধন্য মনে করতেছি যে আমার নেতা যদি একবার দেখে তাহলে হয়তো আমার মনের আশাটা পূরণ হবে। আল্লাহর রহমত যদি তাকে তাহলে দেখতে পারবো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।